إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وسندنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفيه والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى.
আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ইলা আখির। ওয়াকালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মেঘের বৃষ্টি আসে তাহার নুরানি চেহারা, এতিম লোকের পালক তিনি বিধবার আশ্রয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বালাগালুলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বুল আলামিন বারহাক তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি।
রব্বুল আলামিন বারহাক তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি।
মাবুদ গো, তোমার অসংখ্য প্রিয় বান্দাদেরকে নিয়ে তোমার দরবারে হাত উঠাইছি।
মাবুদ গো, তোমার অসংখ্য প্রিয় বান্দাদেরকে নিয়ে তোমার দরবারে হাত উঠাইছি।
অনেক কচি কাঁচা রয়েছে, বালক রয়েছে, জুয়ান রয়েছে, বৃদ্ধ রয়েছে, অনেক রাজনীতিবিদ রয়েছে, সমাজনীতিবিদ রয়েছে।
অনেক কচি কাঁচা রয়েছে, বালক রয়েছে, জোয়ান রয়েছে, বৃদ্ধ রয়েছে, অনেক রাজনীতিবিদ রয়েছে, সমাজনীতিবিদ রয়েছে।
রব্বুল আলামিন এমনও লোক রয়েছে যারা তোমার খানায় কাবার দরজা ধরে কেঁদেছে।
রব্বুল আলামিন এমন লোক রয়েছে যারা তোমার খানায় কাবার দরজা ধরে কেঁদেছে।
আয় আল্লাহ তাআলা, এই হাতের ভিতরে যার হাতখানা তোমার পছন্দ হয়ে যায়, ওই হাতের উসিলায় আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে তুমি মাফ করে দাও।
আল্লাহ তাআলা এই হাতের ভিতরে যার হাতখানা তোমার পছন্দ হয়ে যায়, ওই হাতের উসিলায় আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে তুমি মাফ করে দাও।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাহফিলের আয়োজন যারা করেছে আর যারা শোনার জন্য এসেছে এবং আসছে, মাওলা কিয়ামতের কঠিন মুসিবতের সময়ে এই মাহফিল আমাদের সকলের নাজাতের উসিলা বানায়া দিন।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাহফিলের আয়োজন যারা করেছে আর যারা শোনার জন্য এসেছে এবং আসছে, মাওলা কিয়ামতের কঠিন মুসিবতের সময়ে এই মাহফিল আমাদের সকলের নাজাতের উসিলা বানায়া দিন।
রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ করি মাওলা,
রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ করি মাওলা,
আয় আল্লাহ তাআলা, যারা অসুস্থ রয়েছে তাদেরকে সুস্থতা দান করে দাও।
আয় আল্লাহ তাআলা, যারা অসুস্থ রয়েছে তাদেরকে সুস্থতা দান করে দাও।
রব্বুল আলামিন মাওলা গো, যারা ঋণগ্রস্ত রয়েছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও।
রব্বুল আলামিন মাওলা গো, যারা ঋণগ্রস্ত রয়েছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও।
আয় আল্লাহ তাআলা, আমাদের ভিতরে এমনও তো লোক রয়েছে যার পিতা মাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এই জাগতিক দুনিয়া থেকে বিদায় নিয়ে পরকালীন জীবনে চলে গেছে।
আয় আল্লাহ তাআলা, আমাদের ভিতরে এমন তো লোক রয়েছে যার পিতা মাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এই জাগতিক দুনিয়া থেকে বিদায় নিয়ে পরকালীন চলে গেছে।
আয় আল্লাহ, ওই সকল লোকের সন্তানাদি আত্মীয় স্বজন সহ আমরা তোমার দরবারে ফরিয়াদ করছি মাওলা, মেহেরবানি করে ওই পিতা মাতার কবরের আযাব আপনি মাফ করে দাও।
আয় আল্লাহ, ওই সকল লোকের সন্তানাদি আত্মীয় স্বজন সহ আমরা তোমার দরবারে ফরিয়াদ করছি মাওলা, মেহেরবানি করে ওই পিতা মাতার কবরের আযাব আপনি মাফ করে দাও।
আয় আল্লাহ তাআলা, যারা ব্যবসা করে ব্যবসার ভিতরে তোমার রহমত আর বরকত দান করে দাও।
আয় আল্লাহ তাআলা, যারা ব্যবসা করে ব্যবসার ভিতরে তোমার রহমত আর বরকত দান করে দাও।
রব্বুল আলামিন যারা জমিনে কর্ম করে, ফসল ফলায়, কর্ম এবং ফসলের মধ্যে তোমার রহমত আর বরকত দান করে দাও।
রব্বুল আলামিন যারা জমিনে কর্ম করে, ফসল ফলায়, কর্ম এবং ফসলের মধ্যে তোমার রহমত আর
রব্বুল আলামিন যত লোক তোমার দরবারে হাত উত্তোলন করেছি মাওলা, অনেকেরই তো অনেক আশা থাকতে পারে, এমনও কিছু আশা আছে বন্ধুর কাছে বলা যায় না, বাবার কাছে বলা যায় না, মায়ের কাছে বলা যায় না।
রব্বুল আলামিন যত লোক তোমার দরবারে হাত উত্তোলন করেছি মাওলা, অনেকেরই তো অনেক আশা থাকতে পারে, এমনও কিছু আশা আছে বন্ধুর কাছে বলা যায় না, বাবার কাছে বলা যায় না, মায়ের কাছে বলা যায় না।
আয় আল্লাহ, তুমি রহমানুর রাহিম, গাফুরুর রাহিম, তোমার কাছে বলা যায় তুমি অন্তর্যামী, অন্তরের খবর জানো রে মাওলা।
আয় আল্লাহ, তুমি রহমানুর রাহিম, গাফুরুর রাহিম, তোমার কাছে বলা যায় তুমি অন্তর্যামী, অন্তরের খবর জানো রে মাওলা।
আয় আল্লাহ, তাই তো তোমার কাছে নিজেকে সারেন্ডার করে দিলাম, সঁপে দিলাম।
আয় আল্লাহ, তাই তো তোমার কাছে নিজেকে সারেন্ডার করে দিলাম, সঁপে দিলাম।
মাওলা গো, প্রত্যেকের দিলের নেক ইচ্ছাগুলোকে আপনি পূর্ণ করে দিন।
মাওলা গো, প্রত্যেকের দিলের নেক ইচ্ছাগুলোকে আপনি পূর্ণ করে দিন।
রব্বুল আলামিন, যে নবীর স্বপ্নে দেখলে হাবিয়া দোজখ হারাম হইয়া যায়, এ মাবুদ, তোমার কাছে দরখাস্ত রাখলাম, আল্লাহ গো, মেহেরবানি করে আখিরি জামানার নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের স্বপ্নের মাধ্যমে হলেও তুমি দর্শন করাইয়া দিও।
রব্বুল আলামিন যে নবীর স্বপ্নে দেখলে হাবিয়া দোজখ হারাম হইয়া যায়। এ মাবুদ, তোমার কাছে দরখাস্ত রাখলাম, আল্লাহ গো, মেহেরবানি করে আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের স্বপ্নের মাধ্যমে হলেও তুমি দর্শন করাইয়া দিও।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফানা ওয়া ইয়াকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফানা ওয়া ইয়াকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম মালিকুম বাররুর রহিম।
রব্বুল আলামিন, যেদিন আমরা এই দুনিয়ার বুক থেকে এতিম হয়ে চলে যাব, সেদিন আমাদের জবানে জারি রেখে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রব্বুল আলামিন, যেদিন আমরা এই দুনিয়ার বুক থেকে এতিম হয়ে চলে যাব, সেদিন আমাদের জবানে জারি রেখে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা কেমন আছেন?
সম্মানিত উপস্থিতি, আপনারা কেমন আছেন?
মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি
মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি
যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের মাহফিলে
যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের মাহফিলে
উপস্থিত হয়ে
উপস্থিত হয়ে
অংশীদার করে নিলেন।
অংশীদার করে নিলেন।
এই জন্য সেই মহান রব্বুল আলামিনের স্তুতি কামনা করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
এই জন্য সেই মহান রব্বুল আলামিনের স্তুতি কামনা করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
অতঃপর দরুদ এবং সালাম তামাম আম্বিয়ায়ে কিরাম, খাস করে আখেরে নবী সরওয়ারে কায়নাত হাবিবে দুজাহান
অতঃপর দরুদ এবং সালাম তামাম আম্বিয়ায়ে কিরাম, খাস করে আখেরে নবী সরওয়ারে কায়নাত হাবিবে দুজাহান
যার মহব্বত তরিকা সিলসিলা নামাজের ভিতরে না থাকবে, ইবাদতের ভিতরে না থাকবে, আল্লাহ পাক তার নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি কোনো কিছুই কবুল করেন না।
যার মহব্বত তরিকা সিলসিলা নামাজের ভিতরে না থাকবে, ইবাদতের ভিতরে না থাকবে, আল্লাহ পাক তার নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি কোনো কিছুই কবুল করেন না।
তাহলে সেই নবীর মর্যাদা বেশি না কম?
তাহলে সেই নবীর মর্যাদা বেশি না কম?
জোরে বলুন, বেশি না কম?
জোরে বলুন, বেশি না কম?
আপনারা কি সেই নবীর পক্ষে আছেন তো নাকি?
আপনারা কি সেই নবীর পক্ষে আছেন তো নাকি?
একটা তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
একটা তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, টান ওয়ান্ডারফুল, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, ডান ওয়ান্ডারফুল, খুবই সুন্দর।
আল্লাহ পাকের কাছে আমাদের প্রার্থনা, আল্লাহ তুমি আমাদের এই স্লোগানটাকে ইমানি আমল দিয়ে ভরপুর করে ভিডিও রেকর্ড করে নিও, আর ইসলামের বাড়ি ঢালা আমাদের কলবের ভিতরে দিও।
আল্লাহ পাকের কাছে আমাদের প্রার্থনা, আল্লাহ তুমি আমাদের এই স্লোগানটাকে ইমানি আমল দিয়ে ভরপুর করে ভিডিও রেকর্ড করে নিও, আর ইসলামের বাড়ি ঢালা আমাদের কলবের ভিতরে দিও।
সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন।
সকলেই পড়ি আল্লাহ।
প্রিয় হাজিরিন, আল্লাহর শুকরিয়া আছি তো নাকি?
প্রিয় হাজিরিন, আল্লাহর শুকরিয়া
আর নবীর তরিকা সব সময় আমরা মানতে রাজি আছি তো নাকি?
আর নবীর তরিকা সব সময় আমরা মানতে রাজি আছি তো নাকি?
কারণ আপনারা জেনে থাকবেন, এই পৃথিবীতে যতগুলি নবী এবং রাসূলকে প্রেরণ করা হয়েছে শুধুমাত্র এক আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য।
কারণ আপনারা জেনে থাকবেন, এই পৃথিবীতে যতগুলি নবী এবং রাসূলকে প্রেরণ করা হয়েছে শুধুমাত্র এক আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য।
আমরাও তো দ্বীন প্রতিষ্ঠা করতে চাই নাকি?
আমরাও তো দ্বীন প্রতিষ্ঠা করতে চাই নাকি?
এখন এই দ্বীন প্রতিষ্ঠা করতে হলে
এখন এই দ্বীন প্রতিষ্ঠা করতে হলে
আমাদেরকে রাসূলের তরিকা অনুসারে মানতে হবে, নাকি বলেন?
আমাদেরকে রাসূলের তরিকা অনুসারে মানতে হবে, নাকি বলেন?
রাসূলের তরিকা ব্যতি রেখে অন্য কোনো তরিকা মানার সুযোগ নাই।
রাসূলের তরিকা ব্যতি রেখে অন্য কোন তরিকা মানার সুযোগ নাই।
কি জন্যে?
কি জন্যে?
আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার এবাদত, গোলামি, দাসত্ব করার জন্য।
আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত, গোলামি, দাসত্ব করার জন্য।
এই জন্য সব সময় আমরা আল্লাহর কাছে সারেন্ডার করব।
এই জন্য সব সময় আমরা আল্লাহর কাছে সারেন্ডার করব।
রাজি আছি তো নাকি?
রাজি আছি তো নাকি?
আমাদের দেশের একজন কবি,
আমাদের দেশের একজন কবি,
এ কবির নাম হলো কাজী নজরুল ইসলাম।
এই কবির নাম হলো কাজী নজরুল ইসলাম।
শুনেছেন তো নাকি?
শুনেছেন তো নাকি?
বিদ্রোহী কবি।
বিদ্রোহী কবি।
তিনি আল্লাহর কাছে চাইতেন।
তিনি আল্লাহর কাছে চাইতেন।
দেখেন কি অবস্থা।
দেখেন কি অবস্থা।
তিনি কার কাছে চাইতেন?
তিনি কার কাছে চাইতেন?
আল্লাহর কাছে চাইতেন।
আল্লাহর কাছে চাইতেন।
ছোটবেলায় তার নাম ছিল দুখু মিয়া।
ছোটবেলায় তার নাম ছিল দুখু মিয়া।
কি নাম ছিল?
কি নাম ছিল?
দুখু মিয়া।
দুখু মিয়া।
তিনি আল্লাহর কাছে এভাবে চাইতেন,
তিনি আল্লাহর কাছে এভাবে চাইতেন,
তুমি রহমান,
তুমি রহমান,
তুমি মেহেরবান,
তুমি মেহেরবান,
অন্ধ গাহিনা শুধু তোমারই গুণগান।
অন্ধ গাহিনা শুধু তোমারই গুণগান।
তুমি রহমান, তুমি মেহেরবান,
তুমি রহমান, তুমি মেহেরবান,
অন্ধ গাহিনা শুধু তোমারই গুণগান।
অন্ধ গাহিনা শুধু তোমারই গুণগান।
কখনো যদি আমি তোমারে ভুলি,
কখনো যদি আমি তোমারে ভুলি,
হিদায়েতের আলো জেলে নিও কাছে তুলি। জোরে বলি মারহাবা। কখনো যদি আমি তোমারে ভুলি, হিদায়েতের আলো জেলে নিও কাছে তুলি। ঠাঁই দিও প্রিয়তম, ঠাঁই দিও প্রিয়তম, ওগো দয়াবান। অন্ধ গাহিনা শুধু তোমারই গুণগান। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহিনা শুধু তোমারই গুণগান। বিদ্রোহী কবি কাজী নজরুল, কি নাম?
কি নাম?
আমাদের দেশের জন্য যিনি কলম ধরেছেন।
আমাদের দেশের জন্য যিনি কলম ধরেছেন।
এবার এই কবি দেখেন,
এবার এই কবি দেখেন,
তার বুঝতে আর কোনো কষ্ট হলো না।
তার বুঝতে আর কোনো কষ্ট হলো না।
এই পৃথিবীতে যত মানব তৈরি করেছেন, দানব তৈরি করেছেন, সৃষ্টি জগতের ভিতরে যত কিছু তৈরি করেছেন, তার ভিতরে সর্বশ্রেষ্ঠ যে মানুষ, তার নাম হলো, বলেন তো কি?
এই পৃথিবীতে যত মানব তৈরি করেছেন, দানব তৈরি করেছেন, সৃষ্টি জগতের ভিতরে যত কিছু তৈরি করেছেন, তার ভিতরে সর্বশ্রেষ্ঠ যে মানুষ, তার নাম হলো, বলেন তো কি?
মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আবার একটু বলেন, তার নাম কি?
আবার একটু বলেন, তার নাম কি?
মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই নামটির কথা কাজী নজরুল ইসলাম ভোলেন নাই, কারণ তিনি বুঝতে পেরেছেন সর্বোচ্চ সম্মান, শ্রেষ্ঠত্ব একমাত্র আল্লাহ তার হাবিবকেই দান করেছেন।
এই নামটির কথা কাজী নজরুল ইসলাম ভোলেন নাই, কারণ তিনি বুঝতে পেরেছেন সর্বোচ্চ সম্মান, শ্রেষ্ঠত্ব একমাত্র আল্লাহ তার হাবিবকে দান করেছেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
সেই নবীকে নিয়ে কাজী নজরুল ইসলাম কিছু কথা লিখেছেন,
সেই নবীকে নিয়ে কাজী নজরুল ইসলাম কিছু কথা লিখেছেন,
অসংখ্য কথা লিখেছেন।
অসংখ্য কথা লিখেছেন, তার মধ্যে মেন মেন কিছু কথা লিখেছেন, ইতিহাসের পাতাকে ম্লান করে রেখেছেন।
তার মধ্যে মেন মেন যে কিছু কথা লিখেছেন, ইতিহাসের পাতাকে ম্লান করে রেখেছেন। আল্লাহ পাক ইচ্ছে করলে তার এই কথার কারণে তাকে জান্নাতও দিতে পারেন, পারেন কিনা?
আল্লাহ পাক ইচ্ছে করলে তার এই কথার কারণে তাকে জান্নাতে দিতে পারেন, পারেন কিনা?
তিনি লিখেছেন, পয়জারে তার লাগতো এসে আমার কঠিন বুকে, আমি ঝর্ণা হয়ে গলে যেতাম, অমনি পরম সুখে।
তিনি লিখেছেন, পয়জারে তার লাগতো আমার কঠিন বুকে, আমি ঝর্ণা হয়ে গলে যেতাম, অমনি পরম সুখে।
সেই চিহ্ন বুকে পুরে পালিয়ে যেতাম, কহি তুরে চিহ্ন বুকে পুরে পালিয়ে যেতাম, কহি তুরে চিহ্ন দিবানিশি করতাম তার
সেই চিহ্ন বুকে পুরে পালিয়ে যেতাম, কহিতুরে চিহ্ন বুকে পুরে পালিয়ে যেতাম, কহিতুরে চিহ্ন দিবানিশি করতাম তার কদম জিয়ারত।
কদম জিয়া রাত। আমি যদি আরব হতাম মদিনারি, বলেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ।
আমি যদি আরব হতাম মদিনারি, বলেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ।
এইখানে তিনি তার মনের যত আবেগ ছিল, যত কথা ছিল, তিনি নবীর কাছে ধরা দিলেন কিভাবে?
এইখানে তিনি তার মনের যত আবেগ ছিল, যত কথা ছিল, তিনি নবীর কাছে ধরা দিলেন কিভাবে?
একটু যদি খেয়াল করেন, কাজী নজরুল ইসলাম কিভাবে তিনি নবীজির কাছে ধরা দিয়েছেন।
একটু যদি খেয়াল করেন, কাজী নজরুল ইসলাম কিভাবে তিনি নবীজির কাছে ধরা দিয়েছেন।
তার মনের ইচ্ছা ছিল এই, আমি যদি ওই মদিনার পথ হয়ে যেতাম, মদিনার রাস্তা হয়ে যেতাম, আর ওই রাস্তার উপর দিয়ে যদি আমার দয়াল নবী নূর নবী মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হেঁটে যেত, তাহলে আমি কাজী নজরুলের জীবনটা ধন্য হয়ে যায়।
তার মনের ইচ্ছা ছিল এই, আমি যদি ওই মদিনার পথ হয়ে যেতাম, মদিনার রাস্তা হয়ে যেতাম, আর ওই রাস্তার উপর দিয়ে যদি আমার দয়াল নবী নূর নবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হেঁটে যেত, তাহলে আমি কাজী নজরুলের জীবনটা ধন্য হয়ে যায়।
শুধু এখানেই শেষ নয়,
শুধু এখানেই শেষ নয়,
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবার তিনি বলেছেন, দেখেন কত সুন্দরভাবে তিনি আমার নবীর শানে কিভাবে কথা লিখেছেন।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবার তিনি বলেছেন, দেখেন কত সুন্দরভাবে তিনি আমার নবীর শানে কিভাবে কথা লিখেছেন।
তিনি লিখছেন, আল্লাহকে যে পাইতে চায় হাজরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লাউহে কালাম, আরশ কুরসি লাউহে কালাম, না চাহিতে পেয়েছে সে।
তিনি লিখছেন, আল্লাহকে যে পাইতে চায়, হাজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লাউহে কালাম, আরশ কুরসি লাউহে কালাম, না চাহিতে পেয়েছে সে।
হাজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়।
হাজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়।
এই কবি
এই কবি
আমার নবী সম্পর্কে এত সুন্দর কথা তিনি বলেছেন।
আমার নবী সম্পর্কে এত সুন্দর কথা তিনি বলেছেন।
এই কথাটা ইতিহাসের পাতায় ম্লান হয়ে থাকবে।
এই কথাটা ইতিহাসের পাতায় ম্লান হয়ে থাকবে।
তাহলে আমার নবীর মর্যাদা কত, আমার নবীর বরত্ব কত, একটু যদি গুরুত্ব দেন তাহলে নবীর সিলসিলা মানব নাকি মানুষের তৈরি মতবাদ দিয়ে আমরা জীবন গড়ব, কোনটা মানব বলেন তো?
তাহলে আমার নবীর মর্যাদা কত, আমার নবীর বরত্ব কত, একটু যদি গুরুত্ব দেন তাহলে নবীর সিলসিলা মানব, নাকি মানুষের তৈরি মতবাদ দিয়ে আমরা জীবন মানবো বলেন তো?
জোরে বলেন।
জোরে বলেন।
নবীজির তরিকা দিয়ে, নবীজির সুন্নত দিয়ে, নবীজির সিলসিলা দিয়ে এই জীবন চালাইতে হবে।
নবীজির তরিকা দিয়ে, নবীজির সুন্নত দিয়ে, নবীজির সিলসিলা দিয়ে এই জীবন চালাতে হবে।
রাজি আছেন তো?
রাজি আছেন তো?
সকলেই রাজি আছেন?
সকলেই রাজি আছেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমার নবীর নাম কি?
আমার ভাইরা, আমার নবীর নাম কি?
প্রথমে বলেছি, কি নাম বলেন তো?
প্রথমে বলেছি, কি নাম বলেন তো?
জোরে বলেন, সকলেই বলেন।
জোরে বলেন, সকলেই বলেন।
তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
একটু বলেন না।
একটু বলেন না।
তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
কি সুন্দর নাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুন্দর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মানে কি?
মানে কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থ হচ্ছে অধিক প্রশংসিত।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থ হচ্ছে অধিক প্রশংসিত।
কি প্রশংসিত?
কি প্রশংসিত?
অধিক প্রশংসিত।
অধিক প্রশংসিত।
সেই নবী সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোচনা করব।
সেই নবী সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোচনা করব।
আপনারা যদি ডিসিপ্লিন ঠিক রাখেন এবং সুন্দরভাবে সবাকে সাফল্যমণ্ডিত করতে রাজি থাকেন, কিছু কথা বলা সম্ভব।
আপনারা যদি ডিসিপ্লিন ঠিক রাখেন এবং সুন্দরভাবে সবাইকে সাফল্য মণ্ডিত করতে রাজি থাকেন, কিছু কথা বলা সম্ভব।
রাজি আছেন নাকি?
রাজি আছেন নাকি?
আমার নবীর নাম হলো মুহাম্মদ।
আমার নবীর নাম হলো মুহাম্মদ।
বলেন কি নাম?
বলেন কি নাম?
সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু।
আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন এত সম্মান দিলেন, এত বরত্ব দিলেন, এত ইজ্জত দিলেন, এত মর্যাদা দিলেন।
আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন এত সম্মান দিলেন, এত বরত্ব দিলেন, এত ইজ্জত দিলেন, এত মর্যাদা দিলেন।
আমার নবীকে এই শুধু এই বাংলাদেশের এই জগৎ নয়, সারা পৃথিবীর এই জগৎ নয়, আল্লাহ রব্বুল আলামিন যতগুলি জগৎ সৃষ্টি করেছেন সমস্ত জগতের ভিতরে আমার নবীর সর্বশ্রেষ্ঠত্ব আল্লাহ রব্বুল আলামিন মর্যাদা দান করেছেন।
আমার নবীকে এই শুধু এই বাংলাদেশের এই জগৎ নয়, সারা পৃথিবীর এই জগৎ নয়, আল্লাহ রব্বুল আলামিন যতগুলি জগৎ সৃষ্টি করেছেন সমস্ত জগতের ভিতরে আমার নবীর সর্বশ্রেষ্ঠত্ব আল্লাহ রব্বুল আলামিন মর্যাদা দান করেছেন।
জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ?
জোরে কি বলা যাবে না? সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেছেন, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম।
আল্লাহর নবী বলেছেন, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম।
কয়টা?
কয়টা?
আমি বেশিক্ষণ থাকবো না।
আমি বেশিক্ষণ থাকবো না।
দুইটা জিনিস রেখে গেলাম।
দুইটা জিনিস রেখে গেলাম।
এই দুইটা যদি তোমরা আঁকড়ে ধরে রাখতে পারো তাহলে সাফল্য হবে।
এই দুইটা যদি তোমরা আঁকড়ে ধরে রাখতে পারো তাহলে সাফল্য হবে।
কি সেটা?
কি সেটা?
একটা হলো কোরআন, বলেন কি?
একটা হলো কোরআন, বলেন কি?
আর একটা হলো রাসূলের সুন্নত।
আর একটা হলো রাসূলের সুন্নত।
কয়টি গেল?
কয়টি গেল?
দুইটি। এই দুটোতেই যদি কেউ মেনে নেয়, দেখেন কি অবস্থা, এই দুটো যদি মেনে নেয়, যে কোনো লোক যদি মেনে নেয়, দুনিয়া আখেরাতে এই লোকটি শান্তি পাবে।
দুইটি। এই দুটোতেই যদি কেউ মেনে নেয়, দেখেন কি অবস্থা, এই দুটো যদি মেনে নেয়, যে কোনো লোক যদি মেনে নেয়, দুনিয়া আখেরাতে এই লোকটি শান্তি পাবে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আপনারা কি সবাই শান্তি চান?
আপনারা কি সবাই শান্তি চান?
সবাই শান্তি চান?
সবাই শান্তি চান?
সবাই যদি শান্তি চায়, তাহলে আমাদেরকে কোরআনের পথ অনুসরণ করতে হবে, কোরআন দিয়ে জীবন গড়তে হবে।
সবাই যদি শান্তি চায় তাহলে আমাদেরকে কোরআনের পথ অনুসরণ করতে হবে, কোরআন দিয়ে জীবন গড়তে হবে।
আমরা কি রাজি আছি?
আমরা কি রাজি আছি?
সকলেই রাজি আছি?
সকলেই রাজি আছি?
বীর সৈনিক হতে হবে, কারণ ইসলামের কথা শুনলেই মানুষ ভয়ে ভীত হয়ে যায়।
বীর সৈনিক হতে হবে, কারণ ইসলামের কথা শুনলেই মানুষ ভয়ে ভীত হয়ে যায়।
তারা মনে করে যে হুজুররা কেন রাজনীতির কথা বলবে, কিন্তু বাস্তবতা হচ্ছে যারা কোরআন দিয়ে জীবন পরিচালনা করবে এরাই সঠিক পথে থাকবে।
তারা মনে করে যে হুজুররা কেন রাজনীতির কথা বলবে, কিন্তু বাস্তবতা হচ্ছে যারা কোরআন দিয়ে জীবন পরিচালনা করবে এরাই সঠিক পথে থাকবে।
এরা কোন পথে থাকবে?
এরা কোন পথে থাকবে?
সঠিক পথে থাকবে।
সঠিক পথে।